Kumarghat Betchhara বাজার সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা, প্রাণ হারালেন এক বাইক আরোহী। ঘটনার বিবরণে জানা যায়, মৃত বাইক আরোহীর নাম সমীরণ পাল, ডাকনাম লিটন পাল। বয়স আনুমানিক 40 থেকে 42 বছর। তার বাড়ি কুমারঘাটের পূর্ব কাঞ্চনবাড়ি এলাকায়। আজ তিনি নিজ বাড়ি থেকে বেতছড়া ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। বেতছড়া বাজারের কাছাকাছি এলাকায় পৌঁছতেই বিপরীত দিক থেকে পরপর দুটি লরি আসে। প্রথম লরিটি বাইকটিকে ধাক্কা দিলে তিনি বাইক সহ রাস্তায় ছিটকে পড়েন। ঠিক সেই সময় পেছন দিক থেকে আসা দ্বিতীয় একটি লরি তার শরীরের উপর দিয়ে চলে যায়। দুর্ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে ঘটনাস্থলেই বাইক আরোহী লিটন পালের মাথা সম্পূর্ণভাবে পিষ্ট হয়ে যায়। বিকট শব্দ শুনে আশপাশের এলাকাবাসীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। ট্রাকটি এমনভাবে তার দেহের উপর দিয়ে চলে গিয়েছিল যে প্রথমে তাকে শনাক্ত করাও সম্ভব হয়নি। পরে বাইকের নম্বর দেখে তার পরিচয় নিশ্চিত করা হয়। জানা গেছে, নিহত লিটন পাল পাবিয়াছড়া বাজারের একজন পরিচিত কাপড় ব্যবসায়ী ছিলেন। পাশাপাশি তিনি পাবিয়াছড়া মণ্ডলের ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মীও হিসেবেও পরিচিত ছিলেন। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস ও কুমারঘাট থানার পুলিশকে জানানো হয়। দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে কুমারঘাট মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। দুর্ঘটনার পর যে লরিটি প্রথম ধাক্কা দিয়ে পালিয়ে যায়, সে গাড়িটি পরে কুমারঘাট থেকে প্রায় 10 কিলোমিটার দূরে পেচারথল এলাকায় আটক করা হয়। তবে যে লরির নিচে পরে তিনি পিষ্ট হন, সেই গাড়িটি ঘটনাস্থলে আটক করা হয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় কুমারঘাট পাবিয়াছড়া বাজার সহ গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতের পরিবার, আত্মীয় স্বজন ও ব্যবসায়ী মহলে গভীর শোকের পরিবেশ বিরাজ করছে।
অ্যাক্সিডেন্টটা বেতছড়াতে হয়েছে। বেতছড়া বাজারে উত্তর দিক থেকে বাজারে প্রবেশ করতেই টার্নিং আছে। টার্নিং মধ্যে দুই দিক থেকে দুইটা গাড়ি আইতাছে, মধ্যে হে সাইড লইতে গিয়া একটা গাড়ির লগে বাড়ি খাইয়া একটা গাড়ি নিচে হে ইয়ে গেছে গিয়া, পড়ে গেছে গিয়া। ওইটা জায়গাতে স্পট ডেড। তার শরীরের উপর দিকটা একদম ইয়ে গেছে গিয়া, রাস্তার লগে মিশে গেছে গিয়া। তখন তো চারিদিকে ডাকাডাকি শুরু হয়েছে। তখন তো আমার পার্শ্ববর্তী এরিয়াই আমার, তো আমি তাড়াতাড়ি করে বাড়িতে দৌড়িয়া বাইরে আইছি। আইয়া তো দেখা যায় এই ঘটনা। প্রথমে আইডেন্টিফিকেশন করা গেছে না লোকটাকে। তো 5-7 মিনিটের ভিতরে অন্য যারা আইছে, তার সাইকেল টাইকেল দেখছে, দেখিয়া সবাই ধারণা করছে যে এটা সমীরণ পাল। এটা পাবিয়াছড়া বাজারে, খোলা বাজারে একটা কাপড় ব্যবসায়ী। তো তার ডাক নাম হচ্ছে লিটন পাল, তার বাড়ি হচ্ছে গিয়া পূর্ব কাঞ্চনবাড়িতে। তো সে আবার আমাদের ভারতীয় জনতা পার্টির একটা সক্রিয় কার্যকর্তা। তো মুহূর্তের মধ্যে মেইন রোড, জাতীয় সড়ক ব্লক হয়ে গেছে গিয়া, দুদিকে প্রচুর পরিমাণে গাড়ি আইতাছে। তো লোকজন সবাই জমায়েত হয়েছে, ফায়ার সার্ভিস ফোন করা হয়েছে, থানা ফোন করা হয়েছে, থানা গেছে, ফায়ার সার্ভিস গেছে। তো একদিকের গাড়ি স্পটেই আটকানো হয়েছে, অপর গাড়িটা আটকানো গেছে, এটা শুনছি পরস্পর পেচারথল থানাতে আটকানো হয়েছে।
Bureau report, News 365 Day.